আবির গোসল করছে এক মনে, কিন্তু দরজা আটকাতে ভুলে গেছে। খুব বেশি সুন্দর না হলেও নারীর মন ছোঁয়ার মতো যথেষ্ট সুন্দর আর স্মার্ট। আবির গায়ে সাবান মাখাতে মাখাতে গান গাচ্ছে। সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সানিতা বাইরে যাচ্ছিল, তখনই দেখতে পেল তার মামাতো ভাই গোসল করছে। মামাতো ভাইকে এভাবে খালি গায়ে দেখে কিছুটা লজ্জা পেল। সানিতা চলে যেতে চেয়েও দাঁড়িয়ে গেল আর আবিরের গোসল দেখতে লাগলো। কোকড়া চুল, স্লিম বডি, মায়াবী ভয়েসের গান, এমন অবস্থা দেখে সানিতার বুকের ভেতর ভূমিকম্প বয়ে যাচ্ছে। আবিরের মনে পড়ল সে দরজা খুলে গোসল করছে। কথাটা ভাবতেই ঘুরে তাকাতেই সানিতাকে দেখে লজ্জা পেয়ে গেল। তড়িঘড়ি করে টাওয়াল জড়িয়ে বলল, আরে তুই এখানে কি করছিস আর কখন এসেছিস বলতো? সানিতা বলল, তোমার গোসল দেখছিলাম, এসেছি অনেকক্ষণ হলো, তুমি কি সুন্দর গান গাও। আবির বলল, নির্লজ্জ মেয়ে, ছেলে মানুষের গোসল দেখতে লজ্জা করে না? সানিতা বলল, ওরে আমার লজ্জাবতী লতা, তুমি দরজা না আটকিয়ে গোসল করলে তো যে কেউ দেখবে। আবির বলল, তুই দরজা খোলা দেখেছিস চলে যাসনি কেন? সানিতা বলল, মামাতো ভাইয়ের এমন দৃশ্য কোন ফুফাতো বোন হাতছাড়া করবে বলতো? আবির আর কথা না বাড়িয়ে ওয়াশরুমের দরজা লাগিয়ে দিল। রাতের বেলা সানিতার চোখে বারবার দৃশ্যটা ভেসে উঠছে, কিছুতেই সে ঘুমাতে পারছে না। সানিতা নিজে নিজে বলছে, এ কি দেখলাম আমি, কখনো তো এমন হয়নি, আজকে কেন এমন লাগছে আমার? আচ্ছা, আমার মতো সেও কি আজকের ঘটনা ভাবছে নাকি নিশ্চিন্তে ঘুমাচ্ছে? আমার এত অস্থির লাগছে কেন? তার মানে কি আমি ওকে ভালোবেসে ফেলেছি? ধুর ছাই, কী সব ভাবছি আমি, কোথায় উনি আর কোথায় আমি? এসব কথা যদি জানতে পারে মেরে আমার পিঠে ছাল তুলে নেবে বলেই ওপাশ ফিরে শুয়ে পড়ল। এদিকে আবির বলছে, ছি ছি ছি, কি লজ্জার বিষয়, শেষমেশ পিচ্চিটা আমার শরীর দেখে নিল, এখন আমি কি করে ওর সামনে যাব? কেন যে দরজাটা আটকাতে ভুলে গেলাম, নিজের দোষে নিজের ইজ্জত শেষ। কিন্তু ওই বিষয়টা আমার মাথা থেকে যাচ্ছে না কেন? বারবার বিষয়টা মাথা ছাড়া দিয়ে উঠছে কেন? কথাটা বলতে না বলতে সানিতা এসে হাজির। আবির বলল, এত রাতে তুই এখানে কেন? যা গিয়ে ঘুমা। সানিতা বলল, কি করব, ঘুমাতে পারছি না তো, দিনের ঘটনাটা ভেসে উঠছে বারবার। কোন ঘটনা আবার? সানিতা বলল, তোমাকে ওভাবে দেখে আমার কেমন কেমন লাগছে, কি করব আমি এখন? আবির কথাটি শুনে লজ্জা পেয়ে বলল, সোজা রুমে যাবি আর গিয়ে ঘুমাবি, সকালে উঠে দেখবি সব ভুলে গেছিস। সানিতা বলল, সত্যি বলছো ঘুমাতে পারবো? আবির বলল, হ্যাঁ সত্যি বলছি, এখন যা আমি ঘুমাবো, সকালে আবার অফিস আছে। সানিতা চোখ টিপে দিয়ে বলল, দেখো রাতে আবার স্বপ্নে চলে এসো না, যদি আসো তাহলে খবর আছে। আবির বলল, আমার তো খেয়ে দেয়ে কাজ নেই, তোর স্বপ্নে যেতাম, আজাইরা বকবক না করে দূর হ সামনে থেকে। সানিতা বলল, কেন আমাকে দেখে নিজেকে সামলাতে পারছো না বুঝি? আবির বলল, তুই যাবি নাকি ধাক্কা দিয়ে বের করে দেব? সানিতা দৌড়ে চলে গেল। আবির বলল, আজ তো ফাজিল একটা, কি আবল তাবল বলছিল। দ্বিতীয় রাতে আবির শুয়েছিল, তখনই সানিতা এসে আবিরের গায়ের উপর শুয়ে যায়। আবির বলল, আরে এ কি করছিস, ওঠ বলছি, আটার বস্তা, আমাকে মেরে ফেলবি নাকি? সানিতা কথাটি কানে না নিয়ে মামাতো ভাইয়ের গালের পাশে গলায় এবং কানে আঙুল বুলাতে বুলাতে বলল, আমার ঘুম কেড়ে তুমি ঘুমাবা তা তো হবে না জান। আবির ফুফাতো বোনের ছোঁয়া পেয়ে একেবারে চুপসে গেল, কিছু বলার ভাষা নেই। সানিতা আবারও স্পর্শ করে বলল, কি হলো ভাইয়া, চুপ করে আছো কেন? ভেতরে কি কিছু হচ্ছে? হুম? আবির আমতা আমতা করে বলল, ভেতরে আবার কি হবে? হুম? সানিতা বলল, আমার তো মনে হচ্ছে তুমি তোমার মাঝে নেই, ভেতরটা আওলা ঝাওলা হয়ে যাচ্ছে। অবশ্য তুমি চাইলে এটাকে শান্ত করতে পারো। আবির বলল, মানে কি বলছিস এসব? সানিতা বলল, না মানে ভেতরে ছটফটানি লাগলে গিয়ে সেদিনের মতো আবারও দরজা খুলে রেখে গোসল করতে পারো। আবির বলল, তুই কিন্তু দিন দিন ফাজিল হয়ে যাচ্ছিস, যা আমার রুম থেকে, না হলে পিটিয়ে সোজা করে ফেলবো। সানিতা বলল, আমি তো মার খেতে চাই না, আদর খেতে চাই ভাইয়া। আবির বলল, ওয়েট, তোকে আদর খাওয়াচ্ছি। এই বলে যেই না উঠতে যাবে তখনই সানিতা আবিরকে আবারও ফেলে দিয়ে গলায় চুমু খেলো। আবির ফুফাতো বোনের চুমুতে নাড়াচাড়া বন্ধ করে দিয়েছে, কেমন জানি হচ্ছে আবিরের ভেতরে। সানিতা উঠে তড়িঘড়ি করে পালিয়ে গেল। পরের দিন সানিতা নিজের ভাইকে দেখে অবাক হয়ে বলল, ভাইয়া তুমি কখন এসেছো? আমাকে তো বলনি তুমি আসবে। ভাই বলল, আমার বোনের বিয়ে, অথচ আমি আসবো না তা কি হয়? সানিতা বলল, আমার বিয়ে কখন, কার সাথে? মামি বলল, আমার একমাত্র ছেলের সাথে তোর বিয়ে, তুই আমার বৌমা হতে চলেছিস। কথাটি শুনে সানিতা মনে মনে ভীষণ খুশি হয়ে গেল। ইচ্ছে করছে নিজের বিয়েতে নিজেই লুঙ্গি ডান্স দেয়, কিন্তু না, লজ্জা শরম বলতেও তো কিছু আছে, এটা ভেবেই চুপ হয়ে গেল। ভাই বলল, আগামীকাল তোদের বিয়ে, আর আমরা খুব খুশি হলাম তোদের বিয়েতে। মামি বলল, যা মা, গিয়ে কি কি লাগবে লিস্ট করে ফেল, রাতে শপিংয়ে যাব। সানিতা বলল, ইয়ে মানে মামি, আমার কিছুই লাগবে না, শুধু তোমাদের দোয়া থাকলেই হবে। মামি বলল, মন খারাপ কেন তোর? সানিতা বলল, আজকে এই খুশির দিন আমার মা নেই, মা বেঁচে থাকলে কতই না খুশি হতো। মায়ের অবর্তমানে এমন একটা দিন খুব অসহায় লাগছে নিজেকে। কথাটি শুনে ভাইয়েরও মন খারাপ হয়ে গেল। মামি সান্ত্বনা দিয়ে বলল, আজ থেকে নিজেকে আর অসহায় মনে করিস না, আমিই তোর মা, এটা মনে রাখবি। সানিতা শব্দ করে কেঁদে ফেলল। মামি বলল, মন খারাপ করে রাখতে হয় না পাগলি মেয়ে, একটু হাস, না হলে বিয়ে বিয়ে মনে হবে না। সানিতা কষ্ট লুকিয়ে মিথ্যে হাসি হাসার চেষ্টা করে ভেতরে চলে গেল। আজ সানিতার বাসর রাত। এই দিন নিয়ে নারী পুরুষ সবাই অন্যরকম অনুভূতি থাকে, সানিতারও রয়েছে। সানিতা মনে মনে ভীষণ খুশি, তার মামাতো ভাইকে স্বামী হিসাবে পেয়েছে, কিন্তু কিভাবে কি শুরু করবে সেটা নিয়ে বেশ চিন্তিত। সবসময় চঞ্চল হলেও আজকে একেবারেই নীরব। এসব ভাবতে ভাবতেই আবির এসে পাশে বসলো। আবির বলল, তাহলে শুরু করো। সানিতা ভয় পেয়ে বলল, কি শুরু করব? ওমা, সেদিন যা করলে তা ভুলে গেছো? সানিতা বলল, সেদিন কি করেছিলাম? আবির বলল, ভেবেছিলাম বই সব শুরু করবে, কিন্তু না, আমাকেই করতে হবে। এই বলে স্ত্রীকে স্পর্শ করলো। সানিতা স্বামীর স্পর্শ পেয়ে কেঁপে উঠল। আবির বলল, ওমা, আজকে এত লজ্জা কিসের? সেদিন তো খুব সাহসী ছিলে। সানিতা বলল, আমি বুঝতে পারছি না এমন কেন লাগছে, আমি তো এরকম লজ্জাবতী নয়। আবির বলল, বিয়ের পর সব মেয়েদেরই এমন হয়, নতুন জীবন তো তাই। সেদিন তোমার স্পর্শ পেয়ে কেমন জানি স্থির হয়ে গিয়েছিলাম, কিছুই আসছিল না মুখ দিয়ে। সেদিন থেকে তোমার প্রতি মায়া ভালোবাসা জন্মায়, আর তাই মাকে বলে বিয়ের প্রস্তাব দেই। তুমি যদি সেদিন আমাকে না ছুতে তাহলে কখনোই তোমার প্রতি আমার ভালোবাসা বুঝতাম না। সানিতা বলল, আমারও সেদিন তোমাকে গোসল করতে দেখে কেমন জানি হয়ে যায়, আর মজার ছলে ওরকম করি। আবির বলল, ভালোবাসো না? সানিতা বলল, হুম, ভালো তো বাসি, ভালো না বাসলে বিয়ে হতো? আবির বলল, হয়েছে, এবার চলো ভালোবাসি। সানিতার মামাতো স্বামীর কথায় মুচকি হেসে বলল, ওকে চলো। ভালোবাসা কখন কার প্রতি হয়ে যায় কে জানে, এই এক অদ্ভুত রূপ হুটহাট হয়ে যায়। ভালোবাসুন, ভালো রাখুন আপনার প্রিয় মানুষটিকে। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।